প্লিজ প্লিজ বের হয়ে আসবেন, কেউ মাঠের মধ্যে থাকবেন না। উইকেট কিপিং করছেন, একটু ভিডিও করে রাখুন খুলনার মানুষ। বোলিং করছেন, ব্যাটিং, ওয়াও, ব্যাটিং করছেন, চমৎকার ব্যাটিং করছেন আসিফ আকবর। আর কিপিং করছেন, উইকেট কিপিং করছেন আমাদের খুলনা, বৃহত্তর খুলনার সন্তান হাবিবুল বাশার। আসিফ আকবর ব্যাটিং করছেন, বল করলেন, বল করলেন। জুলু ভাই, জুলু ভাই বোলিং করছেন, জুলু ভাই বোলিং, জুলু ভাই ব্যাটিং করবেন, জুলু ভাই ব্যাটিং করবেন, ব্যাটিং করছেন, ব্যাটিং করছেন হাবিবুল বাশার সুমন, বোলিং করছেন সালমা খাতুন। চার, ওয়াও! জুলফিকার আলী জুলু। ব্যাটিং করছেন সুমন ভাই, ওয়াও, করতালি দিয়ে ব্যাটিং করছেন খান জুলফিকার আলী জুলু, বোলিং করছেন এই অঞ্চলের কৃতি সন্তান সালমা খাতুন, সালমা খাতুন, সালমা খাতুন বোলিং করছেন। ও, বোলিং কর্নার মানুষ, আবারও ব্যাটিং এ আসিফ আকবর, আবারও ব্যাটিং এ আসিফ আকবর, বোলিং করছেন সালমা খাতুন। ঐতিহাসিক মুহূর্ত, আসিফ আকবর ব্যাটিং করছেন, চমৎকার ব্যাটিং, চমৎকার ব্যাটিং করছেন আসিফ আকবর, বোলিং করছেন সালমা খাতুন, ছক্কা।